সনাতন ধর্মের মানুষ এটা গর্বের বিষয় বর্তমানে সনাতন ধর্মের মানুষদের মধ্যে সনাতন ধর্মের মানুষ বলে যে গর্বটা থাকা উচিত এক অংশ এটা কিন্তু আছে বিদেশীদের মধ্যে একটা ছোট্ট প্রমাণ দিন পঁচিশে ডিসেম্বর পালন করেন জোরে বলবেন যদি করে থাকেন আরে কি বলতো এই দিনটা কে দিনটা ক্রিসমাস ডে অনুষ্ঠানেটা কাটতো যিশু খ্রিস্টের কি এল জন্মদিন সবাই ঠিক থাকবেন ওরাই উত্তর দেবে শুধু তফাতটা আমি আমাদের সনাতন ধর্মের মানুষের শিক্ষার তফাতটা দেখাতে তা কিন্তু এটুকু বলতে পারলো যে পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করি আচ্ছা আমরা সনাতন ধর্মের মানুষ যিশু খ্রিস্ট কোন ধর্মের ভগবান খ্রিস্ট ধর্ম আমরা সনাতন ধর্মের মানুষ আমাদের সনাতন ধর্মের মানুষ কলিযুগে কলি আমাদের ভগবানটাকে আমরা কলিযুগের মানুষ কৃষ্ণ দাপর যুগের গৌর হরি তার জন্মদিনটা কবে বলতো তার মানে কি তার মনে করি যীশু খ্রিস্টের জন্মদিন সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু পালন করে না তাই বাচ্চারা শেখেন তাহলে আপনারা কি বলতে পারবেন আমরা সনাতন ধর্মের মানুষ বলতে পারবো কাউকে কি করে অথচ দেখে আসুন আপনি যে খ্রিস্টান যীশু খ্রিস্টের জন্মদিন দিয়ে টানাটানি করছেন যে পালন করছেন আনন্দ করছেন তারা কিন্তু তাদের দেশ ত্যাগ করে আমাদের ভারতবর্ষের মাটিতে মায়ের এসে পড়ে আছে ভুলেই গেছে তাদের ভগবান আচ্ছা আপনি বলুন তো আপনি কিছু না পেলে কিছু ছাড়বেন কত টাকার মালিক আপনি যে দেশে এখনো রেশন ব্যবস্থা চলছে ভাবতে হবে সে রাস্তার আর্থিক অবস্থাটা কিরকম ভাবতে হবে সে জায়গায় দাঁড়িয়ে আপনি চিন্তা করুন যারা বিদেশ থেকে আমেরিকা থেকে যারা সম্পত্তি ছেড়ে দিয়ে চলে আসছে তারা কত টাকার মালিক তারা ছাড়লো কি করে এত সম্পত্তি খালো কি করে অত টাকা তারাও তো মানুষ তাহলে কিছু না পেলে কিছু ছাড়া না যায় এটুকু ভেবে দেখুন গৌর হরির মধ্যে তারা কি পেয়েছে যে তারা তাদের দেশ ত্যাগ করে দিল আর যেখানে আপনি সনাতন ধর্মের মানুষ হয়ে দাঁড়িয়ে কীর্তন শুনতে আসলে দশবার বার ভাবেন যাবো কি না যে সনাতন ধর্মের মানুষে হয়ে কথা শোনার জন্য তিন ঘন্টা সময় বার করতে পারে না সেই সনাতন ধর্মের দিকে তাকিয়ে খ্রিস্টান মানুষরা দেশ ত্যাগ করে দিচ্ছে বাবু আর কবে ভাববে বলতে এত লজ্জা করে এত দ্বিধাবোধ হয় অজ্জাবোধ হয় দুর্গা পুজো একটা ধর্মীয় অনুষ্ঠান অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে কি সবার এটা আসলে জানে বড় একটা সংবাদ হয়েছিল আমাদের কাছে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে পশ্চিম ছেলেরা জামা খুলে দিয়ে রাস্তার দারে বক্স চালিয়ে মাতলামি করছে রাস্তায় রাস্তা অবরোধ করছে এটা কি আমাদের ধর্মীয় অনুষ্ঠান দুর্গা দশমীর দিন যেখানে মায়ের বিজয় মা চলে যাচ্ছে দুঃখের একটা বিষয় সেখানে আজও নারী পুরুষ একত্রিত হয়ে একটা ধর্মীয় অনুষ্ঠানে ভক্তি নিয়ে এগোবে সেখানে এখনকার মানুষ এখনকার ছেলেরা এখনকার ইয়াং জেনারেশন এমন ভাবে পরিস্থিতিটাকে উত্তপ্ত করে দেয় মেয়ে এগোতে ভয় এগুলো কি ধর্মীয় অনুষ্ঠান ভক্তির জায়গাটা কি কোনো অংশে আছে ভক্তিটা কোথায় ভালোবাসাটা কোথায় মন্দিরে বসে তাস খেলা হচ্ছে ভাবতে অবাক লাগে মন্দির না ক্লাব যে মানুষটা পূজা থালা নিয়ে মন্দিরে ঢুকবে তার মনে দ্বিধাবোধ হবে ছেলেগুলো বসে আছে আমি একটা মেয়ে মায়ের কাছে যাব পুজো দিতে যাবো যাবো কি করে আজকে আমাদের সনাতন ধর্মের অবস্থা কেন এরকম প্রত্যেকটা ধর্ম কি একমাত্র সনাতন ধর্ম একমাত্র সনাতন ধর্ম নিম্ন আপনি কোন অন্যান্য ধর্মে গিয়ে দেখুন আমি বলছি যান গিয়ে দেখুন কোন ধর্মের মানুষ কি আপনি পারবেন মন্দিরে গেছে বলে গেছে গেছে বলে বলে মসজিদে পাশের বাড়ির মানুষ টোন উঠছে দেখাতে পারবেন আপনি সনাতন ধর্মের মানুষ গুরু দীক্ষা নিয়ে কণ্ঠে তুলসীর মালা পড়ুন পাশের বাড়ির মেয়েটা কি বলবে এই বয়সে ভক্ত হয়ে গেলি পারে তো হতে শুনি যে হই যে তার কাটি করছিস কেন ভাবা লাগে জানো কোন দিনটা আমার গৌড় হরি এসেছিল বড় নামে আচ্ছা বাচ্চাদেরকে বলতে গিয়ে আমি জন্মদিন কথাটা ব্যবহার করেছি কেউ কিন্তু ব্যবহার করবে ওদেরকে বোঝানোর জন্য বললাম ভগবান কোনো জন্ম নেয় না আবির্ভাব হল আবির্ভাব तिथि কবে দোল পূর্ণিমা আমার গৌড় হরি এসেছিল দল পূর্তি মানি দিতে হয় ধর্মীয় অনুষ্ঠান হয় বাড়িতে 25 ডিসেম্বরের কেক নিয়ে এসে বাচ্চাদের হাতে ধরিয়ে বলেন আজকে ক্রিসমাস ডে কই মন্দিরে পুজো দিয়ে তো সাথে তালাটা নিয়ে এসে বাচ্চাদের হাতে ধরিয়ে দেন বলুন আজকে গৌরী দিদি আমাদের ভগবানের জন্মদিন কবে বলবেন ও এগুলো তো 50 বছর আগেকার সমাজে রীতি ছিল বাবা স্বামী মারা গেলে কি করতে হবে নিরামিষ সেবা করতে হবে জানেন তো ছিল তো দাদু কানে বলে আছেন কি ছিল এখন আছে নিয়মটা কেন বলে এই গুলো নাকি কুসংস্কার মেয়েদেরকে কষ্ট দেওয়ার একটা পথ কষ্ট নিরামিষ খেলে কষ্ট আগেকার মানুষগুলো বাঁচতো এত বছর বাঁচতো তো এখনকার মানুষ বাঁচে পঞ্চাশ কেন আরে ভাই বোঝা লাগে মাছ মাংস ভিটামিন আছে না বাবা এখন কিছু পান্না পান ঘরে ঘরে গ্যাসের পাওয়া যাবে সমস্যাটা কোথায় জানেন বলবো না থাকবে কথাটা কিন্তু খুব লাগে বলবো বাঘ কি প্রাণী বাঘ কি প্রাণী মাংস হরিণ হরিণ কি প্রাণী তৃণভোজী মানুষ কি আপনি বানিয়েছেন সায়েন্স হিসেবে বলুন যারা বায়োলজি পড়েছেন দেখে নিন মানুষ শাকাহারী অদ্ভুত বিষয় আপনি এগুলো ভাবলে না মেলাতে পারবেন না যে পড়াচ্ছে যিনি শিক্ষক যে চিৎকার করে পড়াচ্ছে মানুষ শাকাহারি সে সব খেয়ে বসে আছে পড়াচ্ছে কি করে মানুষ বুঝতে মানে শাকাহারি মানে কি বাঁচে আপনি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে দেখুন অ্যাক্সিডেন্ট বা কোনো রোগে আক্রান্ত না হয় ভগবান যে আয়ুটা বরাদ্দ করে দিয়ে সেই আয়ু পর্যন্ত বাঁচে মানুষের আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে একশো বছর কিন্তু মানুষ পঞ্চাশ বছর বাঁচে কারণ তোমার লিভারটা বা কখনো ঘাস খায় হরিণ কখনো মাংস খায়

সনাতন ধর্মী মানুষ মামরা ভক্তির পদ অবলম্বন করো চলো সারা সব বছরে হয়তো প্রতিদিন নিরামিষ আহার হয়ে ওঠে না পারো না কিছুটা দিন তো মানা যায় দোল পূর্ণিমা তিথি অবশ্যই নিরামিষ আহার ভোজন করা উচিত ভগবানের আবির্ভাব তিথি আপনি জানেন না আপনি বেরিয়ে দেখুন বাড়ি থেকে বেরোন দেখে আসবেন মেলা চলছে মেলা আনের জোয়ার হয়ে যাচ্ছে নামের স্রোতে আপনি ঘরে বসে বসে অত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শকাব্দে তেইশ এপ্রুল চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে ভারতবর্ষের মাটিতে পশ্চিম বাংলার মাটিতে নদীয়া জেলার নবদ্বীপ ধামে শ্রী মায়ের কোলালো করে নেমে এলো আমার গৌর হরি। বৃক্ষের তলায় আবিরভূত হলো বলে অবদয়িত আখের স্ত্রী সিতা ঠাকুরানি নাম রাখলো। নিমা নিমা আমাদের হলো এক চা আর গৌর হরি যদি না আসতো এই হাতের পায়ে যদি না ধরতো অজার ভাবে নামের প্রচার যদি না করতো এই যে সবাই মিলে বসে এই যে জামের আনন্দ এই ভক্ত সঙ্গ এটা আমরা কোনোদিনই করতে পারতাম না জেনে রাখো সনাতন ধর্মে জন্ম নিয়ে ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়ে যদি জীবনে হরিকে চিনতে না পারো গৌরহরি যদি না আসে জীবনটা তাই বলছে আমার দেখো আমার এক এক ডাকে হয়তো আসবে না

বিদা সোনা যায় আমাদের ঘরে লরে আমারে বহুনল রে আছে বাড়িতে সবার বাড়িতে নিতাই গোরে চিত্র পড়াছে, হাতগুলো কেমন থাকে গো